আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা ব্রাইডের হচ্ছে ভিডিও নিয়ে। যদিও বা ভিডিওটা আমি ফার্স্ট থেকে করতে পারি না, কারণ because আমি ওই দিন অনেক বেশি ব্যস্ততা থাকার কারণে আমার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। এদিকে হচ্ছে আলিফাকে দিয়ে আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যদিও বা আমি সব সময় শেয়ার করি আলিফাকে দিয়ে যখন আমার ভিডিও ক্লিপ নেওয়া হয় এরকম আলিফা এলোমেলো অগোছালো ভিডিও করে। যাই হোক, বাচ্চা মানুষ যেটা না আমার এটার জন্য অনেক বেশি হেল্প হয়, এটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করতে পারি। এদিকে হচ্ছে ব্রাইড প্রায় পুরোপুরি রেডি, ওয়েট করতেছিল কখন গাড়ি আসবে, গাড়ি গাড়ি আসলে যাবে। যদিও বা এই গোল্ডের সেটটা যদিও বা দেখতে একটু অড লাগতেছে, কারণ কিছু করার নেই, এটা হচ্ছে সেটিং সেট করার সময় যদিও বা এটা আমি ভালো করে সেট করতে পারি না। এই ওটার যেটা ইয়া ছিল এটা অনেক বেশি ছোট থাকার কারণে একটু এটা সেটিং করাটা অন্যরকম হয়েছে। আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখছেন ব্রাইডকে দেখতে কেমন লাগতেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ব্রাইড দেখতে মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি, যদিও বা এই ব্রাইডটা আপনারা অনেকে চিনতে পারেন, আমি এটা লাইভে শেয়ার করতেছি করছিলাম একবার। সো এটা হচ্ছে আমি মেকআপ করার সময় ভিডিওটা নেওয়া আমার পসিবল হয় নাই। আচ্ছা যাই হোক, সবাই আমাকে কমেন্ট করে প্লিজ একটু বলবেন ব্রাইডটা কেমন হয়েছে। এটা ছিল আমার একটা এই যদিও বা এটা আগে থেকে কোনো বুকিং ছিল না, যার কারণে হচ্ছে আর উনি লেন্সের ইয়া করে নাই, লেন্সও হচ্ছে উনি নিবে না, যার কারণে হচ্ছে মানে আর একটু গর্জিয়াস লাগতো লেন্স নিলে, কিন্তু এটা পসিবল হয় নাই আর কি। আর যাই হোক, সবাই আমাকে এভাবে পাশে থাকবেন, যারা যারা আমার ভিডিও দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। এই নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো শেয়ার করার জন্য। এদিকে হচ্ছে আমি ছোট ছোট করে কিছু ভিডিও ক্লিপ নিছি, লাস্টে করে আমি কিছু হ্যাঁ ছবি অ্যাড করে দিয়েছিলাম, যদিও বা আমার ভিডিওটা অনেক বেশি ইয়া হয়েছে, ছোট হয়েছে, তার কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।